গ্রামের প্রান্তে দাঁড়িয়েছিল এক বিশাল শেওড়া গাছ। দিনে শান্ত, কিন্তু রাত নামলেই ভয়ঙ্কর। লোকজন বলতো, ওখানে এক পেত্নী বাস করে। রাকেশ আর মিতা, দুই বন্ধু, এক রাতে সত্যি জানার জন্য সেখানে গেল। চারপাশে নিস্তব্ধতা, শুধু পেঁচার ডাক। হঠাৎ ঠান্ডা বাতাস বয়ে গেল, মিতা কাঁপতে লাগল। রাকেশ সাহস করে গাছের গোড়ায় এগিয়ে গেল। তখনই তারা শুনল এক অদ্ভুত হাসি, যেন কান্নার সাথে মিশে আছে। গাছের ডাল থেকে নেমে এলো সাদা শাড়ি পরা এক মহিলা। তার লাল চোখ অন্ধকারে জ্বলছে, চুল এলোমেলো আর পা উল্টো দিকে ঘোরানো। মিতা ভয়ে চিৎকার করে উঠল। রাকেশ তাকে টেনে নিয়ে দৌড় দিল, কিন্তু পেছনে যেন ছায়াটা উড়ে আসছিল। পরদিন ভোরে মিতা অজ্ঞান অবস্থায় গ্রামে পাওয়া গেল, কিন্তু রাকেশ আর কখনো ফিরল না। গ্রামবাসীরা আজও বলে, শেওড়া গাছের পেত্নী তার আত্মাকে বন্দি করে রেখেছে।